আপনার স্টিলের চামচ আছে না, এগুলো দিয়ে আপনি মাছ টাছ ভাজেন, উঠান।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে স্টিলের চামচ দিয়ে মাছ ভাজেন।
স্টিলের চামচ দিয়ে কোনো কিছু হবে না।
এটার মানটা কি জানেন?
এটা কি super ceramic?
এটা super ceramic, Super ceramic. কারণ আগে সুপার শুধু সিরামিক আসছিল, এখন সুপার সিরামিক কারণেই আপনার এই স্টিলের শোভা এবং স্টিলের চামচ এগুলো দিয়ে আপনার রান্না বান্না সব করতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য কি কোম্পানি থেকে এগুলো দিয়ে দিছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দিছে।
আগে দিত হচ্ছে কাঠের চামচ।
আগে দিত যে এই চামচ, ভাই এই জিনিস দিত ধোয়ার জন্য, নরম জিনিস দিয়ে ধুইতে হবে, কাঠের চামচ দিয়ে ইউজ করতে হবে।
আচ্ছা, এগুলো দিত, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এগুলা দিন এখন শেষ, এগুলো এখন বাদ, এগুলা ফালা দিলাম বাদ।
আচ্ছা, এখন আর কোনো বাদ বিচার নাই।
এখন এই যে জিনিস আছে এগুলো দিয়ে আপনি কষা দিবেন।
হ্যাঁ, মানে এই স্টিলের ঝামা এবং এই স্টিলের চামচ, এই কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চামচ এগুলো দিয়ে আপনি এখন পাক করবেন, কোনো সমস্যা নাই ভাই।
ভাই আবার একটু করে দেখান তো চামচটা দিয়া।
আবার একটু এই যে দেখেন, এই যে দেখেন মাছটা, আমি মাছটা লাড়তেছি, তরকারি লাড়তেছি, এই যে দেখেন, দেখছেন, এই যে সবকিছু লাড়তেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট রাইট,
এবার দেখেন এই যে চোবা, এটা দিয়ে মাছটাছি, এই যে দেখেন,
হুম হুম, আচ্ছা, এইটা এখন তো খালি অবস্থায় আছে, আমরা একটু রান্না করে দেখাই, তারপরেও মেজে দেখাবো।
জি হ্যাঁ, তারপরে ইয়েস ইয়েস ইয়েস
আর এইটা কি বাংলাদেশের সবচাইতে ভাইরাল কুকিং সেট ভাই?
ভাই, এই ইতিহাসের ফার্স্ট, এই প্রথম চলে আসছে যেটা সুপার সিরামিক।
হুম,
এখানে দেখেন এই যে সুপার সিরামিক ক্যাম ব্র্যান্ডের, এটা হলো আপনার থাকবে হলো, এই দেখেন এগুলোর যে ডিউরেশনটা আছে, এগুলো কোন সব ধরনের ফুড গ্রেড থাকবে।
আচ্ছা, সুপার সিরামিক, হুম, ইকো ফ্রেন্ডলি এবং ফুড গ্রেড।
হ্যাঁ, Food grade.